এই তো ফাইনালি আমাদের ডেকোরেশন কমপ্লিট। এই তো হালকার উপর পাতলা যতটুকু পেরেছি করেছি, কিন্তু এই সিম্পল ডেকোরেশনের করতে আমাদের যে পরিমাণ সময় আর হচ্ছে, সময় অনেক লেগেছে তা না, কিন্তু আসলে সময় বের করাটা এই পাপার জন্য অনেক কঠিন আর কি। ওর টানা একদম জব প্লাস আরও বাসার খাওয়া দাওয়া, বাজার, অনেক কিছু সব কিছু করে আমাদের আসলে এই ডেকোরেশন করতেই 3 দিন লেগে গেছে। আবার কিছু জিনিস দেখা গেছে যে নাই, বাংলাদেশ হলে না অনেক ইজিলি আমি অনলাইন থেকে বা আশেপাশের দোকান থেকে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এখানে সবগুলোই বাসা থেকে বেশ দূরেই হয় একটু। সো একটু ঝামেলাই হয়েছে, এটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে, প্রায় 3। আমি প্লিজড যে যা কিছু তো করতে পেরেছি অ্যাটলিস্ট। এটাই ছিল আমাদের হচ্ছে ফাইনাল লুক, ফাইনাল ডেকোরেশন। এখন এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, আমরা টেবিলটাও একটা সিম্পল একটা টেবিল ডেকোরেট করেছি, সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে এবার আহিয়াতের সাদামাটা সিম্পল একদম কেক। আহিয়াতের প্রিভিয়াস বার্থডের সাথে কম্পেয়ার করলে এটা খুবই সিম্পল একটা কেক। এবার এটাই আহিয়াতের জন্য আর কি। তো এই তো আহিয়াত আহিয়াতের কেক চুজ করছে। আর আহিয়াত এবার 6 বছর হয়ে গেল। সো আহিয়াতের জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ভালো মানুষ হয়। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, ও কি হবে না হবে, কিন্তু আমার কাছে মনে হয় ভালো মানুষ আর সুস্থ হওয়াটাই সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট বিষয়। আহিয়াত 6 বছর হয়ে গেল, 6 গেল মানে কি আমরা আসলে বার্থডে আসলে 7th জানুয়ারি এখনও হয়নি, আজকে 5th জানুয়ারি সেলিব্রেট করতেছি। 6টা বছর হয়ে গেল, বাট আমার মেয়ের সবার বাচ্চার বার্থডে সবার জন্য অনেক স্পেশাল। আমারটা আমার জন্য স্পেশাল কারণ কি, আমার মেয়ে আমার পৃথিবীতে আসার পরে জীবনের কিছু বাস্তবতা আমাকে বুঝাই দিছে, যে বাস্তবতাগুলো হয়তো অনেকটাই জানতাম, কিন্তু ও আসার পর আমি আরও বেশিভাবে বুঝতে পেরেছি। আসলে মানে কথাগুলো বলতে যে আমি অজান্তে অনেক কিছু চলে আসছে মনে, বলে না কিছু কথা আছে যে উপরে একজন আছেন, শুধুমাত্র তিনিই জানেন। আমার মেয়ে আমার জীবনের কঠিনতম বাস্তবতা একটা, এটা এই বাস্তবতা আমরা কম বেশি কিন্তু সবাই জানি। তারপর যে আপনার যদি অর্থ শূন্যতা কিছুটা কম থাকে, আপনার মানে কোনো মান সম্মান নাই, মানুষ আপনাকে নিয়ে না ফুটবলের মতো খেলবে, ইচ্ছা হবে আপনাকে গোল পোস্টে দিয়ে দিবে, আবার ইচ্ছা হবে আপনাকে সেই জায়গায় নিয়ে আসবে, কিন্তু মাঝপথে যে কাদাটা লাগলো না, সেই কাদাটা লাগা তখন আপনাকে বলবে হ্যাঁ তুমি এই কাদা এখনও ধুয়ে ফেললেই তো এটা হয়ে যায়, কিন্তু না, ধুয়ে ফেললে অনেক কিছুই যায় না। হয়তো আমার যদি অনেক অর্থ থাকতো না, এই সময়ের এই কষ্টগুলো আর 6 বছরে বয়ে বেড়ানো কষ্টগুলো আমার জীবনে থাকতো না।
হয়তো আমি মনে করি it's my bad luck. তো যাই হোক, আমার মেয়ে আমার জীবনে অনেক কিছু শিখাইছে, আমাকে একটা মেয়ে থেকে মা বানানো শিখাইছে এবং আমি রেসপন্সিবল মা হওয়ার চেষ্টা করছি, এখনও চেষ্টা করছি। আচ্ছা, আমার মেয়ে গ্রো হচ্ছে, আমরা বাবা মা হিসাবে অ্যাজ ইউজুয়াল টিপিক্যাল সব বাবা মার মতোই আমরা চেষ্টা করতেছি, কিন্তু এই ছোট বয়সে যতটুকুটুকু অর্জন করে আসছে, আমি বলবো ওর যোগ্যতাই অর্জন করছে। আমাদের কন্ট্রিবিউশন জাস্ট ওকে সাপোর্ট দেওয়া, এই আর কি। আমি চাই আমার মেয়ে অনেক ভালো মানুষ হোক এবং মন থেকে আমি এই জিনিসটাই চাই, আমাদের কাছ থেকে আমার মেয়ে যেন কোনো রকমের এত বড় কষ্ট না পাক যে অনেক কি বলবো, এত বড় কষ্ট যেন আমি ভুলেও সজ্ঞানে অজ্ঞানে না দিয়ে থাকি। আল্লাহ যেন আমাকে ভালো বুদ্ধি দেয়, যতটুকু পারি ওকে সবার বাবা মাই সাপোর্ট করে, আমার বাবা মা করছে, সবার বাবা মাই করে, আমিও যেন সাপোর্ট করতে পারি। কিন্তু এই পথ যতটুকু পারি আর কি, আমার তো অনেক সামর্থ্য স্টিল না নাই, আমার সামর্থ্য থেকে যেন আমি ট্রাই করতে পারি আর কি, ওর মুখে হাসি ফোটানোর, এই তাছাড়া কিছু না। আর লাইফের সাকসেসের আসলে কি বলবো, যে সাকসেসের কোনো শেষ নাই, হ্যাঁ, সাকসেসের কোনোই শেষ নাই। এবং আমি লাইফে সবসময় আমার নিজেকে সবচেয়ে ক্ষুদ্র মানুষ মনে করব, সবসময় আমি মনে করি এটাই বড় সাকসেস। তাহলে হয়তো আমি আস্তে আস্তে একটু একটু করে আগাতে পারবো। কিন্তু আমি যদি মনে করি আমি সব থেকে বেস্ট, আমি সব কিছু জানি, সব কিছু বুঝি, আমার লাইফ ওখানেই স্টপ হয়ে যাবে। আমি কিন্তু আমার কখনো লাইফ স্টপ করতে চাই না আমার মেয়ের জন্য, আর কিছু না। আমার মেয়ের জন্য আমি অনেক দূর দৌড়ায় যাইতে চাই, যেন আমার লাইফে ওই সিচুয়েশনটা আর কখনো ফিরে না আসে। That's all. এই তো, সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, এটুকুই বলতে চাই। যাই হোক, আমরা কেক কাটবো মেয়েকে নিয়ে, কিছুক্ষণ পর অনেক আনন্দ, আমাদের খুব ভালো সময় যাবে। আহিয়াত, তুমি বাসায় কেন সাজুগুজু করে বসে আছো?
কেক কাটার জন্য।
কিসের জন্য কেক কাটবা তুমি?
বার্থডে।
আহিয়াত, আহিয়াত, ওয়াও, কি সুন্দর ড্রেস পরছো আহিয়াত। হ্যাঁ, হাতে এটা কি পরছো আহিয়াত? এই যে হাতে কি এটা?
নেকলেস।
হাতে কি আহিয়াত, গলায় কি পরেছো?
নেকলেস।
নেকলেস কি দিয়েছো?
বানি।
ও বানি, তুমি কি বানি?
হ্যাঁ, আমি সিজার আর বানি।
আচ্ছা, তুমি চাও?
Yes yes yes.
তুমি আহিয়াত, তুমি খেয়ে ফেলতেছো কেক। না না না, আমরা কেক কাটবো তারপর তো খাওয়া। কেমন টেস্ট, কেমন?
ভালো।
আচ্ছা, আর টাচ করো না আম্মু, আমরা কেকটা কাটি তারপরে।
চকলেটের মতো।
চকলেটের মতো। তুমি চকলেট লাইক করো, এই জন্য আহিয়াতের জন্য আমাদের চকলেট কেক।
চেরি গুলো, চেরি।
চেরি ওগুলো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আগে ট্রাই করি চেরিগুলো।
আচ্ছা, এই চেরিটা মনে হয় কালারফুলই লাগতেছে।
এই যে আহিয়াতের বার্থডে কেক, বার্থডে হচ্ছে সুন্দর একটা প্রিমিয়াম চকলেট। আর আহিয়াতের মোস্ট ফেভারিট আরেকটা আছে, সেটা হচ্ছে Cupcake, rainbow cupcake না?
cupcake.
আহিয়াত রেইনবো কাপকেক অনেক পছন্দ করে। আহিয়াতের কাপকেক ছাড়া ওর বার্থডে হয়ই না।
মিষ্টি খাওয়ার পরে ঝাল।
এটা হচ্ছে আহিয়াতের বাবার জন্য, এটা আহিয়াতের বাবার জন্য, কারণ কেক খাওয়ার পরে সে বলবে ঝাল কিছু নাই, আমাকে যে কি অত্যাচার করে।
ঝাল যেগুলো
আহিয়াতের ফেভারিট এটা কি? এর ভেতরে নাটস আছে, এটা কিন্তু শুধু ক্যান্ডি না, অ্যালফাবেট দেওয়া আছে, নাটস আছে। এটা মোস্ট আহিয়াতের ফেভারিট। আহিয়াত অলরেডি অনেকগুলো খেয়ে ফেলেছে বসে বসে,
দুইটা, দুই তিনটা মনে হয়, তিনটা।
তিনটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার Ahiyat, how old are you now?
6.
Do you know?
Do you remember?
Yeah, I can.
You know the password or you know the knocking time?
কিসের পাসওয়ার্ড মামা?
Password? I don't know the. Is it down বলে না? You know the password? Is it a stranger আসে? তখন yes, I know the password. এরকম বলে।
কোথায়?
তারপর ওপেন করে door.
O okay okay, একটা Password, okay.
That's the password. Means. This one is cherry. This one is cream, chocolate, and my 6.
কেমন আহিয়াত?
Nah, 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 nah.
কেমন টেস্ট? yum. এটা চকলেট Cake. তোমার ফেভারিট কেক কোনটা মামা?
Chocolate the best.
Chocolate the best. কি কি আছে চকলেটের? রেডটা কি মা? Red one cherry, then
Cherry. 6.
6। 6 কেন ওখানে আহিয়াত?
6. আমি 6 হইছি।
তুমি 6 আছো? কিসের 6? সবাইকে দোয়া করতে বলো আহিয়াতের জন্য, বলো বলো বলো, সবাই আমার জন্য দোয়া করবেন।
ও নিজে দোয়া পরে ফুঁদে দিয়েছে।
ও তুমি না, বলো সবাইকে, বলো সবাই দোয়া করবেন, বলো
সবাই দোয়া করবেন।
কেমন করে দোয়া করবে মা? কি বলবে?
কার জন্য দোয়া করবে?
এভাবে দোয়া করবেন। হ্যাঁ,
বলতে হবে যে সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য।
কি বলে দোয়া করবে মা? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আচ্ছা তুমি একটা সূরা বলে দাও তো মা। কুল
আল্লাহ রহমান। কুলহু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ইন্না আতাইনাটা বলে দিবা মা?
মাশাআল্লাহ।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে মা।
তারপরে কি?
তারপরে এখন আর কিছু বলতে হবে না।
না
না না, তুমি এখন সবগুলো বলবা না, দরকার নাই আম্মু।
না, একটা একটা।
যখন আচ্ছা তুমি কোনটা বলতে চাও বলো?
আল্লাহুম্মা বিসমিকা আমহুকা।
এটা বললে তো ঘুম চলে আসবে এখন। আচ্ছা ঠিক আছে, আমাদের ওকে, আমরা এখন কেক কাটবো।
আল্লাহুম্মা বিসমিকা আমহু।
ভাই বাবা, দেখতে দেখতে মেয়ে তো বড় হয়ে যাচ্ছে তাই না, একটু একটু করে। তো মেয়ের জন্য কিছু বলো।
আহিয়াত 6 বছরে পড়ে যাচ্ছে। আহিয়াতের জন্য অনেক অনেক শুভকামনা। এটা হচ্ছে প্রথমবার আহিয়াতের বার্থডে কানাডাতে। চেয়ে বড় বিষয় হচ্ছে আমরা নিজেরা কিছুটা কোয়ালিটি সময় স্পেন্ড করা যেটা বোঝায় সেটাই হচ্ছে সেলিব্রেশন। সেলিব্রেশন এটা না যে পার্টি করা, অনেককে ইনভাইট করা বাসায়। আমরা নিজেরাই কিছুটা ওর জন্য স্পেশাল খাবার, ও যেগুলো পছন্দ করে, তা কেক, একটু ডেকোরেশন, that's it. আর ওকে একটু খুশি রাখা, হ্যাপি রাখা, that's the thing. আর আহিয়াতের জন্য অনেক অনেক শুভকামনা। আহিয়াত গতকালও হচ্ছে ফার্স্ট প্রাইজ পেয়েছে। সে হচ্ছে খুবই স্মার্ট একটা মেয়ে। আমি তার জন্য অনেক অনেক দোয়া করি আহিয়াত যেন অনেক বড় হতে পারে একদিন। আহিয়াত বড় হয়ে কি হতে চাও তুমি যেন?
Doctor Joe.
আহিয়াত বড় হয়ে ডক্টর হতে চাই, সেজন্য সবার কাছে দোয়া চাইছি আহিয়াতের জন্য, আহিয়াতের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আর সব মিলিয়ে নতুন পরিবেশ, নতুন দেশে যেন আহিয়াত ভালোভাবে নিজেকে মানিয়ে নিতে পারে সেজন্য সবার কাছে দোয়া চাইছি। মানুষের মতো মানুষ হতে পারে, একজন ভালো মানুষ হতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন। ও যেন সবসময় সুস্থ থাকে, একাডেমিক্যালি এবং ফিজিক্যালি দুইভাবেই যেন সে সাকসেসফুল হতে পারে।
Happy birthday Ahiyat, princess.
Happy birthday Ahiyat mummy,
Happy birthday Ahiyat, happy birthday.
happy birthday,
একটু খাওয়াই দাও।
Melted.
মেলছি যে আহিয়াতকে একটু খাওয়াই দাও, খাওয়াই দাও। We we আমি একটু খাওয়াই, যেখান থেকে তুলে দাও। বিসমিল্লাহ। Happy birthday Ahiyat.
happy birthday, happy birthday Ahiyat.
শোনা বাবাটা
মামিকে খাওয়াই দাও।
না, ও তুমি আগে ওকে দাও।
না, ও তো খাচ্ছে এখন, আমি পরে দিচ্ছি, মামিকে খাওয়াই দাও।
আচ্ছা আচ্ছা, thank you mummy.
তোমার খাওয়া হয়েছে মামি?
না না।
আমি তাহলে একটু খাওয়াই দিই।
আচ্ছা একটু খাবে, তুমি দিয়ে দাও।
Chocolate, chocolate.
আর ওইটা দিমা?
আচ্ছা আচ্ছা, তুমি ড্যাডিকে খাওয়াই দাও মা।
No, no.
আহিরাব্বু না, আমি তোমাকে দিই। না না না, ওভাবে না, ঠিক সুন্দর করে এটা কেটে দাও বাবাকে মুখে। আহিরাব্বু আমি দিই তোমাকে। আহিয়াত পাপাকে দাও।
Yabu, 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 yabu.
এই যে তুমি এখান থেকে এটা তুলো আহিয়াত। পাপাকে দাও। থাক থাক থাক, টেবিল থেকে এখনই তোমার তোলা লাগবে। কি হচ্ছে?
Yeah. Ew.
ওকে আম্মু, happy birthday to you.
Happy birthday.
তোমার জীবন অনেক সুন্দর হোক মা।
Daddy কিন্তু Daddy, আর আমরা হ্যাপি বার্থডে গান করবো না, আর তারপরে হচ্ছে স্প্রিংকল যে হচ্ছে পটকা করে উঠবে
সব সময় ভালো থাকো, হাসি খুশি থাকো। ওকে?
ও ও ও ও আচ্ছা, ও আচ্ছা।
ওইটা।
তো এই জার্নিটা আসলে খুবই কি বলবো, আনপ্রেডিক্টেবল। আমরা কখনো চিন্তা করিনি যে আমরা এত হুট করে দেশের বাইরে চলে আসবো এবং আমার মেয়ের বার্থডে মানে 6th বার্থডেটা বাইরে হবে, এটা কখনো আমরা কল্পনা করিনি। তো যাই হোক, এই বার্থডে, প্রত্যেকটা বার্থডে এক একটা মেমোরি, এক একটা স্ট্রাগল। একটা বাচ্চাকে এই 6 বছর পর্যন্ত নিয়ে আসা, যারা বাবা মা তারা প্রত্যেকটাই জানে যে, প্রত্যেকজনই জানে যে একটা বাচ্চাকে এভাবে এই পর্যায়ে নিয়ে আসা প্রত্যেকটা বছরই একটা স্ট্রাগল। সেই সাথে আনন্দ অবশ্যই আছে, কিন্তু স্ট্রাগলের পার্টটাও কিন্তু কম না। তো সবচেয়ে বেশি স্ট্রাগল করেছে আমার সহধর্মিণী নাফিসা হিমু, কারণ এই বাচ্চার ফুল টেক কেয়ার সেই করেছে। আমি তো অফিস করেছি, মাঝে মাঝে তাকে হেল্প করেছি, কিন্তু ম্যাক্সিমাম যে দায়িত্বটা, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, বাচ্চাকে খাইয়ে দেয়া, গোসল করিয়ে দেয়া, আমি হয়তো বা শুধুমাত্র শুক্রবার শনিবার যেটা হচ্ছে সাপ্তাহিক বন্ধের দিন ছিল, সেই সময়টাতে হয়তো বা বাচ্চাকে একটু বেশি টেক কেয়ার করার সুযোগ পেতাম, কিন্তু অন্যান্য দিনগুলো তো তাকেই করতে হতো। সো একটা মেয়ে মানুষকে আসলে অনেক কিছুর ভিতর দিয়ে যেতে হয়, বিশেষ করে প্রেগনেন্সি টাইমটা যদি আমি বলি, প্রেগনেন্সি টাইমটা আসলে খুবই কমপ্লিকেটেড একটা সময়, খুবই ক্রিটিক্যাল একটা সময় একটা মায়ের জন্য, একটা মেয়ের জন্য। সে প্রথম মা হতে যাচ্ছে, এটা কিন্তু আসলে খুবই একই সাথে যেমন ইন্টারেস্টিং, তেমনি হচ্ছে খুবই ভয়ের একটা বিষয় যে কি হবে। অনেকেই তো হয় যে বাচ্চা জন্ম দিতে গিয়ে মা মারা যায় আর কি। সো এই সময়টা মেয়েরা অনেক বেশি আবেগী থাকে, অনেক বেশি টেক কেয়ার চায়, অনেক বেশি ভালোবাসা চায়, যেটা হয়তো আমি সম্পূর্ণ তাকে দিতে পারছি কিনা, কারণ কাজের ক্ষেত্রে ঢাকার লাইফটা যেমন ছিল যে পুরোটাই যান্ত্রিক জীবন, তো তার মধ্যেও আমি চেষ্টা করেছি তাকে সর্বোচ্চ সময় দেওয়ার জন্য। তারপরেও সব আমার মনে হয় যে আরও হয়তো বা টেক কেয়ার করার উচিত ছিল, কিন্তু মাত্র হাজব্যান্ডের কাছ থেকে না, মেয়েরা এই সময় আসলে পারিপার্শ্বিক সবার কাছ থেকেই একটা সহমর্মিতা, একটা কি বলে আন্ডারস্ট্যান্ডিং, তার ফিলিংসের যে আন্ডারস্ট্যান্ডিংটা, সেটা তারা খুবই মূল্যায়ন চায় যে আমার ফিলিংসটাকে সবাই বুঝুক, কারণ এই সময়টা অনেক ক্রিটিক্যাল একটা সময়। একটা মেয়ে সবসময় চিন্তা করে হয়তো আমি মারা যেতে পারি, এই বাচ্চাটা জন্ম দিতে গিয়ে আমি মারা যেতে পারি। সো এটা আসলে খুবই কঠিন একটা সময়। তো ও আসলে এরকম কিছু সমস্যার মধ্য দিয়ে গিয়েছে বাচ্চার, বিশেষ করে আফটার প্রেগনেন্সি আর কি, পোস্ট প্রেগনেন্সি, আফটার বাচ্চা হওয়ার পর আর বেশ কিছু সিচুয়েশন গেছে, যে সিচুয়েশনের কারণে আসলে সে খুবই স্ট্রেস ছিল। তার এমনও হতে পারে যে প্রেগনেন্সির সময় আপনার একটা বড় ধাক্কা লাগছে, আপনি কারো কথায় কষ্ট পেয়েছেন, সেটার মাধ্যমে আপনার বাচ্চারও কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। সো আসলে ওই সময়টাতে মেয়েরা যদি ভুলও করে, প্রেগনেন্সি মানে প্রেগনেন্ট একটা মহিলা যদি ভুলও করে, তাকে আসলে ওইভাবে মানে জাজ করা যাবে না। বুঝে নিতে হবে যে সে একটা স্পেশাল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, বাচ্চা হয়ে যাওয়ার পর এই স্ট্রেসটা চলে যাওয়ার পর সে আবার ঠিক হয়ে যাবে।
তো এই বিষয়টা আসলে আমাদের দেশে ওই অত বেশি গুরুত্ব সহকারে দেখানো হয় না, কারণ অনেক শাশুড়ি থেকে শুরু করে সবাই মনে করে যে আমাদের সময় তো বাচ্চা হওয়ার সময় আমরা এটা করেছি ওটা করেছি। আসলে যুগ পাল্টেছে। এখন আমার মেয়ে যতটুকু বয়স তারও আসলে প্রচণ্ড ইগো। একটা যদি ধমক দিয়ে কথা বলি তখন দেখা যাচ্ছে বলছে যে ড্যাডি তুমি এত রেগে যাচ্ছ কেন, তোমার তো এত রাগা উচিত নয়, এরকম বলে। সো এখন আসলে সবার মধ্যেই সেন্সিটিভিটি, ইগো প্রবলেম এই জিনিসগুলো খুব অনেক বেশি। সেজন্য আসলে পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং অন্যের মতামতের প্রতি যে একটা সমর্থন কিংবা রেসপেক্ট সেটা কিন্তু থাকা উচিত। সো এটার কারণে কিন্তু বিভিন্ন ধরনের কমপ্লেক্সিটি হতে পারে, যেটার মধ্যে ও আসলে অনেকটাই গেছে। কারণ এখনও সে প্রেগনেন্সির পরবর্তী সময় এমন কিছু ঘটনা তার জীবনে ঘটেছে যেটা সে কখনোই ভুলতে পারে না। আমি তাকে বারবার বলি যে যেটা পাস্ট হয়ে গেছে সেটা পাস্ট, তুমি এই বিষয়গুলো নিয়ে আর এত বেশি টেনশন করো কেন? কিন্তু দেখা যাচ্ছে ঘুমের মধ্যে একদিন ঘুম থেকে জেগে উঠে কান্নাকাটি করছে যে আমি কিছুতেই এই জিনিসগুলো ভুলতে পারি না, এটা আমার সাথে কেন করা হলো, আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলো অন্যায়, এরকম। তো যাই হোক, হয়তোবা ওর একটু সাইকোলজিস্টের হেল্পও লাগতে পারে, তো আমরা এটা দেখবো এই বিষয়টা। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যাদের এরকম ওয়াইফ কিংবা মেয়ে প্রেগনেন্সি এই সময়টাতে যাচ্ছে তাদেরকে খুব বেশি টেক কেয়ার করা, তাদেরকে খুব বেশি ইমোশনালি বোঝা আর কি। তারা ভুল কথা বললেও সেটা তৎক্ষণাৎ না বলে তাকে অন্যভাবে মিষ্টি করে বুঝিয়ে দেওয়া যে বিষয়টা, সেই বিষয়টা একটু বেশি গুরুত্ব দিতে হবে। তা না হলে এই পরবর্তীতে বাচ্চা থেকে শুরু করে পারিবারিক বিভিন্ন সমস্যাও কিন্তু হতে পারে, যেটা কিন্তু আমরা আসলে জানি না। যেমন এই যে বাচ্চার হিস্ট্রি কিন্তু আসলে অনেক কিছুই মানে ম্যাচ করে না, যে আপনার এটা হলে এই রোগটা হয়েছে, এটা কিন্তু হয় না। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কারণটা অজানা, আমরা হয়তো জানিও না যে একটা খারাপ ব্যবহার কিংবা একটা কারো কথায় ব্যথা পেয়ে তার শারীরিক যে পরিবর্তন, ভিতরে যে পরিবর্তন, যে স্ট্রেস, এটার কারণে অনেক ধরনের অসুখ হয়ে যেতে পারে। সেজন্য ডাক্তার অনেক সময় বলে যে সবসময় হাসি খুশি থাকার জন্য, এতে হার্ট ভালো থাকে। সো এটার অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে। সেই জন্য আমি সবাইকে বলবো যে এই সময়টাতে খুব বেশি সচেতন থাকা, মানে খুব বেশি সচেতন থাকা এবং তাকে প্রপার সময় দেয়া, তার ভুলগুলোকে খুব বেশি বড় করে না দেখা, কারণ এটা সাময়িক সময়ের জন্য। তো আমি ধন্যবাদ দিতে চাই এই ভিডিওর মাধ্যমে আমার ওয়াইফকে যে আসলে এই স্ট্রাগলিং পিরিয়ডের পুরোটা সময় সে আমার সাথে ছিল এবং এখনও আমরা আমাদের একটা স্ট্রাগলিং পিরিয়ড, কারণ হচ্ছে আমরা একটা নতুন একটা কান্ট্রিতে সেটেল ডাউন হওয়ার ট্রাই করছি।
সেটেল ডাউন তো পরের কথা, এখন আসলে ইনিশিয়ালি আমি স্টাডি করছি, সেই স্টাডি এবং এখানে নতুন পরিবেশে নিজেকে খাপ খাওয়ানো, মেয়েকে স্কুলে দেওয়া, তো এই বিষয়গুলো নিয়ে নিজের আবার জব খোঁজা, তো এগুলোর মধ্যেও সে মানে একটা স্ট্রেসের মধ্যেই যাচ্ছে। কিন্তু তারপরেও সে আমাকে পুরোপুরি মেন্টালি অনেক হেল্প করেছে, মেন্টালি সাপোর্ট দিয়েছে, বিভিন্ন ডিসিশন নিতে, পজিটিভ ডিসিশন নিতে সে সাপোর্ট করেছে। এই জন্য তাকে ধন্যবাদ দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর তার প্রতি আমি কৃতজ্ঞ, এটাও আমি জানাচ্ছি। আর আমি জানি যে সে একসময় অনেক বেশি সাকসেসফুল হবে, কারণ তার মধ্যে লেগে থাকার মন মানসিকতাটা খুব বেশি। আমি তার জন্য প্রে করছি যে সে যেন অনেক ভালো কিছু করতে পারে এবং আমাদের ফ্যামিলিকে যেন আগলে রাখতে পারে আর কি, স্নেহ, ভালোবাসা এবং মমতায়। সো মেয়ের বার্থডে উপলক্ষে তোমার যদি কিছু বলা থাকে তুমি বলতে পারো।
সেটা হচ্ছে যে আহিয়াত দেখতে দেখতে 6 বছর হয়ে গেল, আস্তে আস্তে বড় হবে। ও সবসময় ভালো থাকুক, হাসি খুশি থাকুক। আমি সবসময় ওর হাসি মুখটাই দেখতে চাই, এটাই। আর আমি যেন সবসময় তাকে হাসি মুখে রাখতে পারি, এর চেয়ে বেশি কিছু আসলে মানে চিন্তা করিনি এখনও। আর ওর লাইফও ভালোভাবে, আর আল্লাহ যেন ওকে সবসময় মানে সঠিক সিদ্ধান্ত নেয়ার লাইফে, that's all. যেন ও সবসময় ওর সব সিদ্ধান্ত যেন সঠিক হয়, আর আমি যেন ওকে বুঝতে পারি, এটুকুই। হ্যাঁ, হয়তো বা মানে আমি যেন ওর ইমোশনের জায়গাটা যে আল্লাহ যেন আমাকে সেই বোঝার ক্ষমতাটা দিক, যেন আমি ওর ইমোশন পর্যন্ত বুঝতে থাকি। আর নিজের জন্য নতুন বছর, নতুন বছর মানে আহিয়াতের বার্থডে 2025, তো থাকে কিছু পরিকল্পনা থাকে, 2025-এরও আছে। আমাদের যেন সেই পরিকল্পনাগুলো আল্লাহ কবুল করে। আর আসলে স্ট্রাগল, কোনো কিছু স্ট্রাগল না যতক্ষণ না তুমি সাকসেসফুল হচ্ছ, তাই না? বা তোমার লক্ষ্যে পৌঁছাচ্ছ। সো স্ট্রাগলের আসলে কোনো দাম নাই, কারো কাছে ভ্যালু নাই। সো চেষ্টা করব ভালো থাকার, এই আর কি। আর আহিয়াতের জন্য সবসময় দোয়া যে আহিয়াত ভালো থাকুক, আর আল্লাহ যেন ওর ভালো বুদ্ধি দিক, এটাই। ও আচ্ছা, আহিয়াতের বার্থডে গিফটটা আমরা শেয়ার করি একটু, এটা দেখানো হয়নি।
আচ্ছা,
আহিয়াতের বার্থডে গিফট, আরও বার্থডে গিফট নিয়েছে, সেগুলো শেয়ার করেছি অন্য ক্লিপের মাধ্যমে। এটা হচ্ছে সবচেয়ে বিগেস্ট বার্থডে গিফট, কিচেন। আহিয়াতের খুবই খুবই বাংলাদেশ থেকে আসার আগেই খুবই জেদ করতেছিল মাস দুয়েক আগে থেকে যে আমি কিচেন টয় নিব, কিচেন টয় নিব। তো আমি আর আহির আব্বু বলতেছিলাম যে এখন তো নিলে ওটা আমাদেরকে রেখে চলে যেতে হবে, আমরা তো ক্যারি করে নিতে পারবো না। সো কানাডায় আসার পর থেকে ও চাচ্ছিল, কিন্তু আমার প্ল্যানই ছিল যে ও যদি ওর বার্থডেতে আমি এটা ওকে দিব। তাই বাবা একটু খুলে দেখাও ওর টয়টা।
এটা হচ্ছে মাইক্রোওভেন। ও, এটার ভিতরে কি রেখে দিয়েছে দেখো, প্লেটও রেখে দিয়েছে
প্লেটও রেখে দিছে বেক করতে, কাপ কেক মনে হয় ওটা ওর। এটা মাইক্রো ওভেন।
মাইক্রোওভেন। আমাকে কয়েকদিন থেকে বলছে বাবা আমাকে একটা ফ্রিজ কিনে দিবে, ফ্রিজ।
আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে প্লেট রেখে দিয়েছে, আর এখানে নিচে আছে কিচেনের সিঙ্ক, এখানে এখানে স্টোভ আছে দুইটা,
আর কল, পানির কল, ট্যাপ, গ্যাসের স্টোভ। আচ্ছা, কি কুক করতে দিয়েছে ও? সব চিকেন টিকেন কি সব?
সব একসাথে রাখছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তোমার কুকিংয়ে আমরা হাত দিচ্ছি না, তুমি খাও। শুনছো, বাবা যেন নষ্ট না করে দেয়।
আচ্ছা, এখানে দুইটা চুলার হচ্ছে এখানে রেগুলেটরগুলো আছে, নিচে আছে ফ্রিজ, ফ্রিজের মধ্যেও সে বিভিন্ন খাবার রেখে দিয়েছে।
আচ্ছা, ফ্রিজ, ফ্রেঞ্চ ফ্রাই, জুস এগুলো রেখে দিয়েছে, দেখছো?
আর
আচ্ছা আচ্ছা মামা, কিছু নষ্ট করব না।
আর এই পাশে আছে ইলেকট্রিক ওভেন।
ইলেকট্রিক ওভেন কি বেক হতে দিয়েছে সে।
যাই হোক, সে খুব হ্যাপি এই ইয়েটা পেয়ে।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর ওপরে ওটা বলো, স্পুন রেখেছে সে, সেটা
ওর মাম্মিকে দেখেছে এরকম একটা কি বলে পাত্রের মধ্যে হচ্ছে স্পুন রেখেছে, সেজন্য সেও রেখেছে এটা, তো মামিকে ফলো করে।
আমাকে দেখাইছে যে দেখো মামি তোমার মতো। হ্যাঁ আচ্ছা, ও এখানে একটা জিনিস আছে, এটা তো দেখালে না পাপা। এই যে এখানেও কিন্তু ওর হচ্ছে এই যে মিক্সিং বোল আর একটা ইলেকট্রিক বিটার আছে। সো এই হচ্ছে পিঙ্কি আহিয়াতের কিচেন টয়। আহিয়াত অনেক হ্যাপি, আমরাও হ্যাপি। এবং আহিয়াত আহিয়াতের ডিজায়ার কালার পেয়েছে, ও পিঙ্ক কালারই নিবে। আমরা এর আগেও দেখেছিলাম, বাট আসলে অ্যাশ কালারটাই বেশি অ্যাভেলেবেল, পিঙ্কটা পাওয়া যায় না। সো এবার পেয়েছি, ওর মনের মতো কালারও পেয়েছে। এই তো আহিয়াতের বার্থডে উপলক্ষে টুকটাক রান্নাবান্না করেছিলাম একটু স্পেশাল করার জন্য দিনটাকে। এটা ছিল হচ্ছে রাজমা মাটার পানির, একটা কারি ছিল, একদম সাদা প্লেন পোলাও ছিল, আর সাথে হচ্ছে কাবাব ছিল, স্বামী কাবাব। আর আহিয়াতের বার্থডে উপলক্ষেই ছিল হচ্ছে সিম্পল রান্নাবান্না। এখন আমরা খাবার এনজয় করব।